হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাবো দুর্দান্ত স্বাদের ডিম চিংড়ি। এই দুর্দান্ত স্বাদের ডিম চিংড়ি কীভাবে রান্না করতে হয় বন্ধুরা না টেনে দেখতে থাকুন। এখানে চিংড়ি মাছ আছে 400 গ্রাম। এই এতটা আমি রান্না করব না, এ থেকে অর্ধেকটা নিয়ে রান্না করব, বাকি অর্ধেকটার অন্য কোনো রেসিপি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। প্রথমে এখান থেকে বেশ খানিকটা চিংড়ি আমি উঠিয়ে নেব আর একটুকে ক্লিন করে নেব। অর্ধেকটা হয়ে গেছে, বাকি অর্ধেকটা অন্য কিছু করব। ডিম চিংড়ি রান্না করার জন্য এই যে চিংড়িগুলো ছাড়িয়ে তো নিয়েছি, সঙ্গে অর্ধেক আলুকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। চিংড়ি মাছ যেরকম লম্বা লম্বা এরকম টাইপের অ্যাডজাস্ট করার জন্য। আর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, অল্প একটু আদা রসুন থেতো করে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা টমেটোকে এইভাবে কেটে নিয়েছি। টমেটোটা মিডিয়াম সাইজের ছিল। আর দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে আমি হাফ করে চিরিয়ে নেব। হাফ করে চিরিয়ে নিয়েছি। এবারে চলুন কড়াই চলে যাই। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেলটা খুব বেশি গরম হয় না, এর মধ্যে দেবো সামান্য একটু নুন আর সামান্য এক পিঞ্চ হলুদ। এখন তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলোকে ভেজে নেব। কটকট করে ফাটবে এই সময় ওভেনটাকে লোতে করে দেবেন। মাঝখানে ডিমটা একবার উল্টে দিয়েছিলাম, এইবার উল্টে নামিয়ে নেব। এই যে ডিম ভাজা হয়ে গেছে, এখন ডিম ভাজাগুলো উঠিয়ে নেব। ডিম ভাজার একই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সঙ্গে দেবো চেরানো কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা 50%-এর মতো ভেজে নেব। পেঁয়াজ 50%-এর মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা আদা রসুন। এটাকেও আমি মিনিট খানেক একটু নেড়ে কাঁচা ভাবটা আউট করে দেবো। এখন দিয়ে দেবো পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটু ভাজতে থাকবো। চিংড়ি মাছ পেঁয়াজ আদা রসুন মোটামুটি ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো কুচনো আলুটা। আলু দিলেও 1 মিনিট মতো আলুকেও ভেজে নেব।
আলুগুলো মিনিট দুয়েক আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। কেটে রাখা টমেটো দেওয়ার পরেই দেবো আমি এক এক করে সব মশলা। স্বাদ মতো নুন, যেহেতু একটু ডিম সঙ্গে যাবে তাই একটু লঙ্কা গুঁড়ো বেশি মতো দিলাম, হাফ চামচের একটু বেশি। আর হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচের একটু কম দিলাম ধনে জিরে গোলমরিচের গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। জলটা আমি এক বাটি দিলাম। এটা আলু সেদ্ধ হবে, চিংড়ি মাছ সেদ্ধ হবে, আর একটু গ্রেভি গ্রেভি থাকবে। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী জল দেবেন। 2 মিনিট হাই ফ্লেমে, বাকি 8 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেব। ফিরে আসছি বন্ধুরা 10 মিনিট পর। এখন ভেজে রাখা ডিমগুলোকে আমি আবারও এইভাবে কেটে নেব, অ্যাকচুয়ালি চিংড়ি মাছের মতো অ্যাডজাস্ট করার জন্য। আমি আগেই করতে পারতাম, কিন্তু ভাজার সময় এটাকে অনেক ছেড়ে ছেড়ে যেত, ভেঙে যেত, কুসুমগুলো নিয়ে ভাজা যেত না, তাই আমি এইভাবে এখন কেটে নিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইয়ে করে দেবো। আর এই সময় আমি নুনটা চেক করে নেবো একটু। নুন ঠিকঠাকই আছে। স্বাদটাকে একটু ব্যালেন্স হলে আমার কাছে মনে হয় দু চারটে চিনির দানা ছড়িয়ে দিলে ভালো লাগে, তাই আমি দু চারটে চিনির দানা ছড়িয়ে দিলাম। চিনিটাকেও ভালো করে মিশিয়ে দেবো। আর ফ্লেমটা কিন্তু এই সময় হাইতেই থাকবে, শেষ রান্না পর্যন্ত আমি হাই ফ্লেমেই করব। এখন আমি এই যে ডিমের ফাঁকগুলো আস্তে আস্তে বিছিয়ে দেবো। এই যে ডিমের কুসুমের ফ্লেভারটা যতক্ষণ ফুটবে এর একটা ফ্লেভার বেরিয়ে যাবে এবং এতে করে খুব সুন্দর লাগবে, একটা ফ্লেভারটা খুবই ভালো লাগবে। মাঝে মাঝে একটু হালকা নাড়িয়ে দিতে হবে। ফ্লেমটা কিন্তু এইভাবে হাই রেখেই করতে হবে। নামানোর ঠিক মিনিট দুয়েক আগে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আবার একটু হালকা হাতে মিশিয়ে দেবো, যাতে করে আলুগুলো ডিমগুলো না ভেঙে যায়।
আরও মিনিট দুই হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে ওভেনটা অফ করে দেবো। ওভেন তো অফ করে দিয়েছি, কিন্তু ওভেনে যে গরমটা আছে তাতে দেখুন ফুটছে। তো বন্ধুরা, দেখতেই পেলেন আমি কীভাবে বানালাম ডিম চিংড়ির কারি। তো আমার এই ডিম চিংড়ি রান্নার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে বরাবরের মতো এবারও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, যাতে করে নোটিফিকেশানটা সবথেকে আগে আপনার কাছেই পৌঁছে যায়।